মঈন আলী ওপেনারকে আমি কিন্তু অ্যাকসেপ্ট করতে পারছি না। কলকাতা নাইট রাইডার্স প্রথম ম্যাচ পরাজয়ের পর দ্বিতীয় ম্যাচ কিন্তু খুব সুন্দরভাবে জয় করলো। এখানে আমি বলবো de Kock, Quinton de Kock. Quinton ডিককের আজকে যে পারফরমেন্স দেখে আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি, আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি। এবং অপরাজিত কুইন্টন ডিকক 97 রান, মাত্র 3টে রানের জন্য তার সেঞ্চুরিটা হলো না এবং অপরাজিত থেকে গেল। মানে কোথাও যেন মনে হচ্ছে ফিল সল্টের যে অভাবটা, সেই অভাবটা কিন্তু পূরণ করে দিল এই ডিকক। আর মনে হবে না যে ফিল সল্ট থাকলে হয়তো আরও বেটার হতো, আরও কেকেআর শক্তিশালী হতো, সেই অভাবটা কিন্তু পূর্ণ করে দিল এই কুইন্টন ডিকক। প্রথম ম্যাচে আমরা বলেছিলাম যে এই কুইন্টন ডিকক একটা অবসরপ্রাপ্ত ক্রিকেটার, তাকে দিয়ে ওপেনার করানো চলবে না। তার পরবর্তীতে তার রিপ্লেসমেন্ট হিসেবে আমরা কিন্তু গুরবাজকে খুঁজছিলাম। প্রথম ম্যাচ ব্যর্থ হওয়ার পর তার রিপ্লেসমেন্ট হিসাবে আমরা কিন্তু কোথাও মানে গুঞ্জন করছিলাম, বলছিলাম যে গুরবাজকে নিয়ে আসা উচিত, কিন্তু আজকে সেটা প্রমাণ করে দিল, তিনি যে অভিজ্ঞ প্লেয়ার সেটা কিন্তু প্রমাণ হয়ে গেল। তাহলে কিন্তু আমাদের এখানে ওপেনার নিয়ে কোনো সমস্যা নেই। আজকে আমরা মঈন আলীকে দেখলাম, নারায়ণের রিপ্লেসমেন্ট হিসেবে মঈন আলীকে দেখলাম। নারায়ণের একটু শরীর খারাপ, তো সেই শরীর খারাপের কারণে তিনি আজকে খেলতে পারেননি। তার রিপ্লেসমেন্ট হিসেবে যাকে নিয়েছে, তার রিপ্লেসমেন্ট হিসেবে যাকে নেওয়া উচিত মঈন আলী। মঈন আলী কিন্তু বল হাতে করে সুন্দর একটা প্রদর্শন দেখিয়েছে, দুটো গুরুত্বপূর্ণ উইকেট তুলেছে। যদিও তিনি ব্যাটিংয়ের দিক থেকে ব্যর্থ রয়েছে, রান আউট হয়ে যাওয়াতে ব্যাটিংয়ের দিক থেকে ব্যর্থ রয়েছে। তারপরে কোথাও যেন মনে হচ্ছে নারায়ণের রিপ্লেসমেন্ট হিসেবে যতটুকু দরকার ছিল সেইটুকু কিন্তু তিনি পূর্ণ করে দিয়েছে। মানে এক কথায় বলতে গেলে আজকের কেকেআরের টিম, রাজস্থানের বিরুদ্ধে কেকেআরের টিম দুর্দান্ত অসাধারণ খেলেছে। এখানে আমি এক জায়গায় একটা নিয়ে প্রশ্ন করব, সেটা হচ্ছে যে এই রঘুবংশীকে যে সময়তে নামিয়েছে ওই সময়তে আমার মনে বলছে একটা হিটার ব্যাটসম্যান নামানো উচিত ছিল, কারণ আজকে কেকেআরের কাছে সুযোগ ছিল যে রানটাকে প্লাস পয়েন্টে নিয়ে যাওয়ার। এখানে রঘুবংশীর পরিবর্তে ভেঙ্কটেশ আয়ার কিংবা রিঙ্কু সিং কিংবা হান্ড্রেড রাসেল এদেরকে যদি নামানো যেত তাহলে কিন্তু তারা একটু হিট করে রানটা কিন্তু প্লাস পয়েন্টে নিয়ে যাওয়ার চেষ্টা করতো। বলবো রঘুবংশী খুব সুন্দর খেলেছে, ডিককের সাথে সুন্দর কিন্তু তিনি পার্টনারশিপ করেছে। 13-14 ওভারের দিকে একটু ভয় ভয় লাগছিল যে একেই তো 16 ওভার পিচ, আবার রান রেটটা চলে যাচ্ছিল 8.5-এর দিকে, তখন একটু মানে ভয় ভয় লাগছিল। তারপরে মনে হচ্ছিল যে না, উইকেট তো মেলা পড়ে যাচ্ছে, এখানে ভয় করার কী কারণ, আজকে কেকেআর জিতছে এটা কনফার্ম। আর একটা আমি কথা বলবো মঈন আলীর ওপেনার নিয়ে। মঈন আলীর ওপেনারকে আমি কিন্তু অ্যাকসেপ্ট করতে পারছি না। এখানে নারায়ণের রিপ্লেসমেন্ট হিসেবে মঈন আলীকে নিয়েছে, তাই বলে কি মঈন আলীকে দিয়ে যে ওপেনার করতে হবে সেটা তো নয়। ওপেনার কিন্তু ব্যাটসম্যান ছিল, এজেন্টকে রাহানে করতে পারতো, ভেঙ্কটেশ আয়ার এখানে আসতে পারতো, রঘুবংশীকে দিয়ে ওপেনার করতে পারতো। কিন্তু আমার মনে হচ্ছে যেন মঈন আলীকে ওপেনার হিসেবে আমি কিন্তু অ্যাকসেপ্ট করছি না। সত্যি অসাধারণ কেকেআর, মানে কলকাতা আজকে অসাধারণ খেলেছে, দুর্দান্ত খেলেছে।
সব দিক থেকে খুব ভালো খেলেছে, বোলিংয়ের দিক থেকে, ব্যাটিংয়ের দিক থেকে অসাধারণ খেলেছে, খুব সুন্দর। এই ফর্মটা যদি কেকেআর টিম ধরে রাখে তাহলে আগামীতে প্রত্যেক টিমকে কিন্তু কেকেআর হারাতে সক্ষম হবে। তো চলো আজকের মতো এইটুকুই। কেকেআর দুর্দান্ত খেলেছে, অসাধারণ, অভিনন্দন কেকেআরকে। তোমরা এই ম্যাচটা কে কে দেখেছো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমার এই ভিডিও মধ্যে যদি নতুন কেউ হয়তো পেজটা ফলো করে সাথে থাকবে। চলো তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত, টাটা, বাই বাই।